গত 28শে অক্টোবর এ রাজ্যে এসআইআর এর কাজ শুরু হয়ে গেছে, আমরা সবাই জানি। আগামী 4 নভেম্বর বাড়িতে বাড়িতে বিএলও যাবেন, অর্থাৎ বুথ লেভেল অফিসার। তারা গিয়ে আপনাদের হাতে ফর্ম দিয়ে দেবে। এই ফর্মটা কি এবং কেমন দেখতে, কিভাবে ফিল আপ করবেন তা নিয়ে আমাদের কাছে নানান প্রশ্ন এসছে আমাদের বিভিন্ন ভিডিওর কমেন্টে। আজকে সেই বিষয়টা পরিষ্কার করার চেষ্টা করব। আমি এই মুহূর্তে যেটা দেখাচ্ছি ঠিক এইটা বিএলও নিয়ে যাবেন আপনার বাড়িতে এবং দুটো কপি নিয়ে যাবেন পার ভোটারের জন্য। অর্থাৎ আপনার বাড়িতে যদি একজন ভোটার থাকে তাহলে দুটো ফর্ম নিয়ে আপনার বাড়িতে যাবে। এবারে এই ফর্মটা কেমন দেখতে, কীভাবে ফিল আপ করবেন সেই বিষয়টা আমি এক এক করে বলবো, সেটা আপনারা খেয়াল করবেন। এক হচ্ছে একেবারে ওপরে লেখা থাকবে name contact number of BLO, অর্থাৎ যিনি বিএলও তার নাম, তার ফোন নাম্বার আগে থেকে এখানে প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ লেখা থাকবে। ঠিক তারপরেই আপনি, অর্থাৎ আপনি যে ভোটার, আপনার নাম এখানে থাকবে লেখা, সেখানে এপিক নাম্বার থাকবে এবং অবশ্যই ঠিকানা কিন্তু এখানে লেখা থাকবে। ঠিক তারপরেই থাকবে হচ্ছে সিরিয়াল নাম্বার এবং পার্ট নাম্বার। আমরা সবাই জানি যারা ভোট দিই সেখানে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বারের বিষয়টা সেখানেও কিন্তু লেখা থাকবে, এখানেও আপনাকে কিছু করতে হবে না। এবং এখানে লেখা আছে দেখুন প্রি প্রিন্টেড, অর্থাৎ এখানে কিন্তু এগুলো সমস্ত লেখা থাকবে, এখানে আপনার কোনো লেখার দরকার নেই। তারপরেই যেটা হচ্ছে কিউআর কোড। এই প্রথমবার এই ফর্মের জন্য নির্বাচন কমিশন কিউআর কোড চালু করেছে এবং পশ্চিমবঙ্গের যে সমস্ত ফর্ম দেওয়া হবে বাড়িতে বাড়িতে সেখানে কিন্তু কিউআর কোড থাকবে। এর পরবর্তী জায়গায় লেখা থাকছে ওল্ড ফটো। এই ওল্ড ফটো বলে লেখা প্রি প্রিন্টেড, অর্থাৎ এখানেও একটা ফটো আপনার এখানে লাগানো থাকবে। এই ফটো কোথা থেকে পাবে ইলেকশন কমিশন? কারণ আপনার আগের যে ভোটার কার্ড, সেই ভোটার কার্ডে ছবি রয়েছে তালিকায়, সেই ছবি এখানে কিন্তু অলরেডি কিন্তু থাকবে। এবার যেটা আপনাকে করতে হবে এই ফর্মে গুরুত্বপূর্ণ বিষয় আমি আবারও বলবো, ঠিক তার পাশে লেখা আছে আপনার পেস্ট কারেন্ট ফটো, অর্থাৎ এখনকার ফটো, কালার ফটো এখানে পেস্ট করতে হবে। একইভাবে যেহেতু দুটো কপি, দুটো কপির জন্য আপনার দুটো ফটো লাগছে। এবারে যাই যে জায়গাগুলো আপনাকে ফিল আপ করতে হবে নিজের হাতে, এবং তার জন্য অবশ্যই বিএলও আপনাকে হেল্প করবে। যদি আপনি না পারেন, যখন বিএলও সেকেন্ড টাইম আপনার কাছ থেকে এই ফর্মটা কালেক্ট করতে যাবে তখন বলবেন যে আমি এইখানটা বুঝতে পারিনি, তাই ব্ল্যাঙ্ক রেখেছি, আপনি বলুন আমি কি করব, কি লিখব। এক নম্বর হচ্ছে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার জন্ম মাস, জন্ম সাল এবং তারিখ, সেটা ফিল আপ করতে হবে। দ্বিতীয় হচ্ছে আধার নাম্বার, অপশনাল। আমরা সবাই জানি সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে আধার কার্ডকে মান্যতা দিতে হবে, কিন্তু নির্বাচন কমিশন বারবার পরিষ্কার করে দিয়েছে যে আধার কার্ডকে মান্যতা দেওয়া মানে এই নয় যে সেটা নাগরিকত্বের প্রমাণ, কিন্তু এইখানে আপনার এই আধার কার্ড থাকলে আপনি নাম্বার লিখবেন, অর্থাৎ সেকেন্ড যে অপশানটা সেটা হচ্ছে আধার নাম্বার।
তারপরে থাকছে মোবাইল নাম্বার। এটা অবশ্যই খেয়াল রাখবেন যে মোবাইল নাম্বার যখন লিখবেন তখন যেন ভুল না হয়, তাড়াহুড়ো একদম করবেন না, একেবারে ঠান্ডা মাথায় নিজের মোবাইল নাম্বারটা লিখবেন। এই কারণেই বলছি, যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এই বিএলও আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে। সেক্ষেত্রে আপনি যদি ভুল নাম্বার দেন তাহলে আপনার সঙ্গে রিচ করতে সমস্যা হবে। এবার আমি যাই, এখানে লেখা থাকবে ফাদার্স এবং গার্জেন নেম, অর্থাৎ বাবা বা কারোর নাম, আপনার যে গার্জেন তার নাম ফিল আপ করতে হবে। বাবা থাকলে বাবা, মা থাকলে মা, বা অন্য কেউ থাকলে অন্য কেউ। তারপরেই থাকছে হচ্ছে বাবা এবং বা গার্জেনের এপিক নাম্বার, অর্থাৎ আপনার বাবার এপিক নাম্বারটা কিন্তু ফিল আপ করতে হবে। তারপরেই থাকছে মায়ের নাম, মায়ের নাম দিলেন, তারপরে মায়ের এপিক নাম্বার দিলেন। এরপরে হচ্ছে আপনি যদি বিবাহিত হন এবং আপনার যদি ছেলে মেয়ে থাকে তাহলে তাদের নাম লিখতে হবে, না হলে লিখবেন না, ফাঁকা থাকবে। এবার যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, ভালো করে শুনবেন এই বিষয়টা, ভুল করবেন না। এই যে একটা এক্সট্রা কালাম বা এক্সট্রা জায়গা করেছে, যেটা আমি আপনাদের বোঝার জন্য লাল কালি দিয়ে একটা দেখানোর চেষ্টা করছি। এখানে কি বলছে, এখানে বলছে যে ঠিক বাঁদিকে details of the elector in the electoral roll of the last SIR, অর্থাৎ লাস্ট এসআইআর বলতে আমরা সবাই জানি এ রাজ্যে 2002 সালে এসআইআর হয়েছিল। সেই এসআইআরে আপনার বা আপনার বাড়ির কেউ বা মা বাবা কারোর নাম থাকলে সেই ডিটেলসটা লিখতে হবে। কি বলছে সেখানে? বলছে যে যিনি ভোটার তার নাম এই এখানে লিখবেন। তারপরেই থাকবে হচ্ছে এপিক নাম্বার, অর্থাৎ বাবা মা বা যেই হোক যার নাম্বার আপনি যার নাম দেবেন তার ভোটার নাম্বার দিতে হবে, ভোটার কার্ডের নাম্বার। তারপরেই হচ্ছে রিলেটিভ নাম্বার, অর্থাৎ রিলেটিভ বলতে এইখানে এখনো পর্যন্ত পরিষ্কার নয়। আমি কমিশনকে বা সিও দপ্তরকে বারবার কোশ্চেন করেছি এই রিলেটিভ কারা, মা বাবা কাকা, এর বাইরে মামা বা অন্যান্যদের কি নাম লেখা থাকতে পারে, এই বিষয়টা এখনো পর্যন্ত ক্লিয়ার করেনি। আমি জানার চেষ্টা করব, অবশ্যই আমি চেষ্টা করছি দিল্লিতে যারা কাজ করছেন ইলেকশন কমিশনে তাদের সঙ্গেও আমরা কন্ট্যাক্ট করব, চেষ্টা করব। যদি এই বিষয়টা আমি জানতে পারি অবশ্যই আরও একটা ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরব। এবার যেখানে যাচ্ছি হচ্ছে আপনার জেলা, আপনার জেলার নাম লিখতে, আপনার জেলা না মানে যিনি ওই 2002 সালের তালিকায় নাম ছিল তার জেলার নাম এবং এসি নাম্বার, অর্থাৎ হচ্ছে আপনি যে বিধানসভার সেই বিধানসভার নাম, সেখানে কিন্তু নাম লিখতে হবে। এবার এটা ফিল আপ হয়ে গেল। এর পাশেরটা কি করবেন? পাশেরটা হচ্ছে এই যে আপনি লিখলেন যার নাম 2002 সালের তালিকায় যার নাম লিখলেন, যে তার সে বাবা হতে পারে, মা হতে পারে, কাকা হতে পারে বা অন্য কেউ হতে পারে, তার সঙ্গে আপনার কি সম্পর্ক, প্রথমেই নাম লিখতে হবে আপনার নাম, নেম, তারপর আপনার এপিক নাম্বার, অর্থাৎ আপনার এখনকার যে ভোটার কার্ড সেই ভোটার কার্ডের নাম্বার, তারপরে হচ্ছে রিলেটিভ নেম, অর্থাৎ যেমনটা বলছিলাম যে এইটা নিয়ে কিন্তু এখনও কনফিউশন রয়েছে, রিলেটিভ বলতে কারা, মা বাবা কাকা জেঠুর বাইরে কি মামা বা অন্য কেউ কি এখানে জায়গা পেতে পারেন, সেই বিষয়টা কিন্তু পরিষ্কার নয়। আমি এই বিষয়ে তাই খুব বেশি তথ্য দিতে পারলাম না, কারণ ইলেকশন কমিশন এখনও পর্যন্ত পরিষ্কার করেনি। এর পরবর্তী সময় যেখানে লেখা থাকবে রিলেশনশিপ, অর্থাৎ এই যে তালিকা আপনি ফিল আপ করেছিলেন 2002 সালের তালিকায় যার নাম ছিল বাবা বা মায়ের, তার সঙ্গে কি সম্পর্ক, আপনি ছেলে হলে লিখবেন সম্পর্কের বিষয়টা। তারপর থাকবে রাজ্য, তারপর থাকবে হচ্ছে বিধানসভার নাম, বিধানসভার নাম লিখতে হবে, হয়ে গেল। এবং একদম নিচে দেখবেন একটা বোল্ড করে লেখা থাকবে, সেখানে থাকবে এসি নাম্বার, অর্থাৎ আপনার বিধানসভার নাম্বার। এই বিষয়টা যদি আপনাদের সমস্যা হয় যে আমার বিধানসভার আমার নাম্বার কি আমি তো জানি না, সেই কারণেই প্রথমেই বললাম বিএলও এই বিষয়গুলো আপনাকে সাহায্য করবে, তার থেকে জেনে নিয়ে এটা ফিল আপ করবেন। তারা পার্ট নাম্বার একই বিষয়, সিরিয়াল নাম্বার, কিন্তু এই পার্টটা কিন্তু আপনার নয়, আপনি যার নাম দিয়েছেন, অর্থাৎ মা হতে পারে, বাবা হতে পারে, কাকা হতে পারে, যার নাম 2002 সালের তালিকায় নাম রয়েছে তাদের কিন্তু সেই আপনার বিধানসভা নাম্বার, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার দিতে হবে। ঠিক একইভাবে অন্যদিকে আপনি, অর্থাৎ আপনি বলতে আমি ধরলাম এটা এক্স আপনার বাবা, এটা হচ্ছে ওয়াই আপনি, ওয়াই অর্থাৎ আপনার এই মুহূর্তে এসি নাম্বার কি, অর্থাৎ হচ্ছে বিধানসভা নাম্বার কি সেটা লিখতে হবে, পার্ট নাম্বার লিখতে হবে, সিরিয়াল নাম্বার লিখতে হবে। আপনার এই ফর্মটা ফিল আপ হয়ে গেল। এখানে আরও একটা বিষয় বলে রাখি, আপনাদের মধ্যে প্রশ্ন জাগতে পারে, যদি আমার কেউ আমার পরিবার বা নিজের কারোর নাম 2002 সালের সঙ্গে ম্যাচিং করছে না, তাহলে কি করবেন? কিচ্ছু করতে হবে না, এটা ব্ল্যাঙ্ক থাকবে, কোনো ফিল আপ করতে হবে না। আপনি এই পর্যন্ত ফিল আপ করলেন, এখানে গিয়ে আপনাকে একটা সাইন করতে হবে, করার পরে আপনি বিএলওকে দেবেন, বিএলও সেখানে গিয়ে একটা সিগনেচার করবে, করে আপনাকে একটা কপি দিয়ে দেবে, আর একটা কপি তিনি নিয়ে চলে যাবেন। এবার যে বিষয়টা আমি বলবো যে এই যে ফিল আপ করলেন, নিয়ে চলে গেল, তারপর আপনার কি কাজ থাকবে? আপনার কোনো কাজ থাকবে না। যে বিষয়টা এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন যে বিএলও যখন এই ফর্ম দিয়ে যাবে তখন যেটা করণীয়, আপনার এই ডকুমেন্টসগুলো অবশ্যই এখন থেকেই খুঁজে রাখুন। আধার কার্ড, আপনার এপিক নাম্বার, এই সমস্ত বিষয়গুলো কিন্তু খুঁজে রাখবেন এবং তাতে আপনার কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে সুবিধা হবে। এবং এই ফিল আপ করার পর যখন বিএলও নিয়ে চলে যাবে, তারপর কি হবে? তারপর হচ্ছে 9 ডিসেম্বর একটা খসড়া তালিকা বেরোবে। এই তালিকায় আপনার নাম, আমি আপনাকে বলছি নিশ্চিত করে 100% নাম চলে আসবে। কারণ কমিশন ইতিমধ্যেই ঘোষণা করেছে যারা ফর্ম ফিল আপ করবে সকলের নাম খসড়া তালিকায় আসবে। এবং এই আসার পরেই মানে যে আপনি ভোটার হয়ে গেলেন তা নয়, যাদের নাম ম্যাচিং করেছে তাদের নাম কিন্তু আগামী যে ফাইনাল তালিকা বেরোবে ফেব্রুয়ারি মাসে তাদের নাম চলে আসবে। কিন্তু মাঝে যাদের এই ম্যাচিং করেনি কিন্তু ফর্ম ফিল আপ করেছেন, খসড়া তালিকায় চলে এসছে, তাদেরকে প্রমাণ দিতে হবে যে আপনার কেউ বা আপনি কোনো ম্যাচিং দেখাতে পারেননি, তাহলে কেন দাবি করছেন আপনি এ রাজ্যের ভোটার বা এই রাজ্যে বা এই দেশের নাগরিক। সেই কারণে নির্বাচন কমিশন ইতিমধ্যেই 12টা ডকুমেন্টসের কথা বলেছে, আমরা সবাই জানি। প্রথমে বলেছিল 11টা, পরে সুপ্রিম কোর্টের নির্দেশে আধার কার্ডকে অ্যাড করা হয়েছে। কিন্তু আধার কার্ড কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণ নয়, শুধুমাত্র পরিচয়পত্র হিসেবে গণ্য হবে, এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে। তাহলে আপনাকে কি করতে হবে, যখন এই খসড়া তালিকা বেরোবে, যতক্ষণ না আপনি নোটিশ পাচ্ছেন ততক্ষণ আপনার চিন্তা নেই। যখন নোটিশ পাবেন ইলেকশন কমিশনের তরফ থেকে বা ইআরও এই নোটিশগুলো আপনাদের কাছে পৌঁছে দেবে, সেই নোটিশে বলা হবে যে আপনি ফর্ম ফিল আপ করেছেন, আপনার নাম ম্যাচিং হয়নি, আপনি কেন বলছেন এখানকার ভোটার, তার প্রমাণ দিন। এবার আপনি ওই যে 11টা ডকুমেন্টস তার মধ্যে যে কোনো একটা নিয়ে গিয়ে বললেন যে এই আমার ডকুমেন্টস, আমি এখানকার নাগরিক, আমার ওই সময় আমার কেউ 2002 সালের তালিকায় নাম নেই, কিন্তু আমি প্রমাণ দিলাম যে 2002 সালের আগে আমি এখানকার ভোটার ছিলাম, বা আমি পরবর্তী সময় যে সমস্ত ডকুমেন্টসের কথা বলা হচ্ছে সেই ডকুমেন্টস দেখালাম। তারপর ইলেকশন কমিশন বিবেচনা করে আপনার নামটা তুলে দেবে এবং বৈধ ভোটার, কারোর নাম বাদ যাবে না। আজ এই পর্যন্ত। তবে চোখ রাখুন দ্য ওয়ালে, আমরা প্রত্যেক দিন চেষ্টা করব এই এসআইআর নিয়ে বিভিন্ন রকম বিষয় নিয়ে আপনাদের সামনে আসার, এবং আপনাদের যে সমস্ত প্রশ্ন আপনারা করেন আমাদের ফেসবুক, ইউটিউবের যে সমস্ত কমেন্ট বক্সে, সেই প্রশ্নগুলো আমরা অবশ্যই যদি না জেনে থাকি আমরা নিজেরাই সিও দপ্তরে যাব বা নির্বাচন কমিশনের যারা অফিসার তাদের সঙ্গে কথা বলবো, জানার চেষ্টা করব এবং যেটুকু জানবো সেটুকু আপনাদের সামনে আমরা তুলে ধরব। নমস্কার।